এক বিশাল জঙ্গলে এক বাঘ ও শিয়াল বাস করত। বাঘ হলো মামা আর
ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনই পেট ভরেছে।
শিয়ালের মনে মনে ভয়ানক রাগ হলো। সে ভাবল, যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবেই দেশে ফিরব, নইলে আর এ দেশে ফিরব না। এই মনে করে শিয়াল সেই দেশ ছেড়ে আর এক দেশে চলে গেল। সেই নতুন দেশে অনেক চাষের ক্ষেত ছিল। শিয়াল সেই ক্ষেতে থাকতো আর খুব করে ফসল খেত, আর যা খেতে পারতো না তা ভেঙে রেখে দিত। একদিন চাষিরা বলল,
ভালো রে ব্যাটা ভালো, এমন করে আমাদের ফসল নষ্ট করা, ব্যাটাকে সাজা দিতে হবে।
এই বলে চাষিরা পাশের ক্ষেতে একটা খোঁয়াড় তৈরি করলো। তার ভিতরে কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনি বন্ধ হয়ে যায়। তাতেই সেই জন্তুর খোঁয়াড়ের ভিতর আটকে পড়ে। চাষিরা যখন খোঁয়াড় তৈরি করছে তখন শিয়াল বলছে,
আমার জন্যে নয়, এ খোঁয়াড় মামার জন্য। এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো হয়।
পরদিন শিয়াল বাঘের কাছে গেল আর তারপর বাঘকে বলল,
মামা, একটা বড় নিমন্ত্রণ এসেছে, রাজার ছেলের বিয়ে। সেখানে আমি গান গাইব আর তুমি বাজাবে, আর খাবে যা তা তো কোনো কথাই নেই। তারা পালকি পাঠিয়েছে, যাবে মামা?
তা আর যাব না, এমন নিমন্ত্রণ কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে।
সে কি জেসে পালকি মামা? এমন পালকি তুমি আর আগে কখনো চড়নি।
এমনই কথাবার্তা বলে দুজনে সেই ক্ষেতের কাছে এলো যেখানে খোঁয়াড় রয়েছে। খোঁয়াড় দেখে বাঘ বলল,
খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে।
আমরা উঠে বসলেই বেয়ারাও এসে যাবে।
পালকির ডান্ডা নেই, বেয়ারা কিভাবে বইবে?
ডান্ডা তারা সঙ্গে আনবে।
এই কথা শুনে যেই বাঘ খোঁয়াড়ে ঢুকেছে, অমনি খোঁয়াড়ের দরজা ধড়াস করে বন্ধ হয়ে গেছে। তারপর শিয়াল বলল,
মামা দরজা বন্ধ করে দিলে যে, আমি কি করে ঢুকবো?
তোমার ঢুকে কাজ নেই, এবারে নিমন্ত্রণটা আমিই খাইগে।
বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নিমন্ত্রণ খেও, কম করে খেও না যেন।
এই বলে শিয়াল সেই দেশ ছেড়ে চলে গেল। তারপর চাষিরা এসে দেখল যে বাঘ মামা খোঁয়াড়ের ভিতর বসে আছেন। তা দেখে তারা খুব খুশি হলো। তারপর যে যা পারল নিয়ে এসে বাঘকে মারতে মারতে শেষ করে ফেলল।